পরে খবরে নজর রাখবো যাদবপুরের সমাবর্তন নিয়ে আবারও সরব রাজ্যপাল CV Ananda Bose. তিনি বলছেন যাদবপুরের সমাবর্তন বেআইনি, এ বিষয়ে আইনজ্ঞদের, আইনজীবীদের পরামর্শ নেওয়া হচ্ছে। তবে ডিগ্রি নিয়ে যাতে পড়ুয়াদের কোনো সমস্যা না হয় সে বিষয়েও আইনি পরামর্শ নিচ্ছেন রাজ্যপাল, এমনটাই বক্তব্য তার। আইনি পথেই জট কাটানো হবে বলে মন্তব্য আচার্য তথা রাজ্যপাল CV Ananda বোসের। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, রাজ্যপাল আবারও বলছেন যাদবপুরের সমাবর্তন বেআইনি, এর পাশাপাশি তিনি বলছেন যে পড়ুয়াদের ডিগ্রি নিয়ে যাতে সমস্যা না হয় তার জন্য আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। ঠিক কি বক্তব্য রাজ্যপাল তথা আচার্যের?
দেখো, তিনি যেটা গতকালই যেটা জানাচ্ছিলেন আমাদের প্রশ্ন উত্তরে, সেখানে তিনি বলছেন যে যে কনভোকেশন হয়েছে সেই কনভোকেশনকে তিনি কার্যত বেআইনি, আনঅথরাইজড এবং ইললিগাল বলছেন। এবং সেই জায়গা থেকে তিনি তার বক্তব্য পড়ুয়াদের যে ডিগ্রিটা দেওয়া হয়েছে সেই ডিগ্রির কোনো ভ্যালিডিটি নেই, অর্থাৎ সেটা একটা ইনভ্যালিড ডিগ্রি। এখন এক্ষেত্রে রাজ্যপাল তিনি যেটা বলছেন যে এক্ষেত্রে তিনি যেটা করতে পারেন যে কোর্টে যেতে পারেন এবং তার বক্তব্যই যে সত্যি সেটা তিনি প্রমাণিত করতে পারেন, কিন্তু কার্যত সেই পথে তিনি হাঁটতে চাইছেন না। এই কারণেই চাইছেন না, কারণ সেক্ষেত্রে পড়ুয়ার সমস্যায় পড়বে। ফলে কার্যত আইনের সাহায্য নিয়ে তিনি অন্যভাবে পোস্ট ফ্যাক্টো কোনো অ্যাপ্রুভাল দেওয়া যায় কিনা এই ডিগ্রি বা এই সমাবর্তনকে, সেই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে আলোচনা করছেন। কিন্তু প্রশ্ন যেখানে উঠছে যে সেক্ষেত্রে যে কনভোকেশনের কথা, এক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে কনভোকেশনের পারমিশন দিচ্ছিলেন না রাজ্যপাল, কার্যত অন্য দুটো বিশ্ববিদ্যালয় আমরা দেখেছিলাম সেই দুটো বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে রাজ্যপাল তিনি সমাবর্তনে গিয়েছিলেন। তাহলে দু ক্ষেত্রে দুরকম আচরণ কেন? সেখানে রাজ্যপালের দাবি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য তিনি কলঙ্কিত, তার কাছে বহু অভিযোগ এসেছে ওই উপাচার্যের নামে, এবং সেই জায়গাতে একজন কলঙ্কিত উপাচার্যের হাত থেকে ছাত্রছাত্রীরা ডিগ্রি নিক সেটা তিনি মোটেই চাইছেন না। ফলে সেই জন্যই তিনি কনভোকেশনে পারমিশন দিতে চাননি। ফলে কার্যত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন ঘিরে যে জটিলতা তৈরি হলো সেই জটিলতার জায়গা অব্যাহত। এবং কার্যত, এবং তোমাকে জানিয়ে রাখি যে রবিবার সমাবর্তন অনুষ্ঠান হয়েছে, তারপরে সোমবার ছুটি যাওয়ার পরে আজকে কিন্তু ফের বিশ্ববিদ্যালয় খুলবে। এবং এক্ষেত্রে মূলত যে নজরটা থাকছে যে আজকে উপাচার্য তিনি সেক্ষেত্রে কি করেন, তিনি কি একেবারে উপাচার্যের ঘরে যান অথবা দায়িত্ব আগের মতোই দায়িত্ব সামলান, নাকি তিনি সেক্ষেত্রে উপাচার্যের ঘরে আজকে যাবেন না, তিনি তার নিজের ডিপার্টমেন্টে যেরকম ভাবে ক্লাস করাতেন অন্যান্য সময় সাধারণ অধ্যাপক হিসেবে সেই বিষয়টাই করেন, সেই দিকে কিন্তু আজকে মূলত নজর থাকছে।
শ্রেয়সী, আমাদের সঙ্গে থাকো। এই সমাবর্তনের বিষয়ে, যাদবপুরের সমাবর্তন নিয়ে রাজ্যপাল CV Ananda Bose কি বলেছেন আপনাদের শোনাবো একবার।
Convocation has been held in violation of the Law of the land and also the judgments of the Supreme Court, which defines the powers and functions of the Chancellor, and also the need for government not to interfere with the autonomy of the universities. In Jadavpur University case, my first priority is the future of the students. Because of the uncalled for acts from certain sections, the students shall not suffer. The convocation is unlawful, unauthorized. There is a serious charge and an apprehension raised by the students and the parents that the degrees issued there will be invalid. I will go about it diligently and will try to find a legally acceptable solution. This imposition of lawlessness in the campuses will not be allowed.
রাজ্যপাল CV Ananda বোসের বক্তব্য আপনারা শুনছিলেন এবং খুব তাৎপর্যপূর্ণভাবে তার বক্তব্য যে বিশ্ববিদ্যালয়ের স্বশাসনে রাজ্যের হস্তক্ষেপ করা উচিত নয়, এবং এর পাশাপাশি উপাচার্য প্রসঙ্গে তিনি বলছেন যে উপাচার্যের বিরুদ্ধে একাধিক অভিযোগ এসেছিল, তার ভিত্তিতেই সেই কারণেই তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। ঠিক এই জায়গাতে শ্রেয়সী জানতে চাইবো যে উপাচার্যের বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি, কিন্তু সেক্ষেত্রে 24 তারিখ সমাবর্তনের ঠিক আগের রাতে, একেবারে গভীর রাতে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, সে বিষয়টাকে স্পষ্ট করছেন রাজ্যপাল।
একেবারে যেটা তিনি বলছেন যে যে অভিযোগ তার কাছে এসেছিল তার ভিত্তিতে তার মনে হয়েছে উপাচার্য একজন এই ইন্টারিম উপাচার্য হিসেবে দায়িত্ব যিনি সামলাচ্ছিলেন অর্থাৎ বুদ্ধদেব সাহু, তিনি একজন কলঙ্কিত উপাচার্য, কাজেই ছাত্রছাত্রীরা তার হাত থেকে ডিগ্রি পাক সেটা তিনি চাননি এবং সেই জন্যই কিন্তু তিনি সমাবর্তনের যে পারমিশন সেটা তিনি দেননি এবং উপাচার্যকে তার পদ থেকে তিনি সরিয়ে দিয়েছেন। এখন এক্ষেত্রে যে সামগ্রিকভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা হচ্ছে যে একদিকে রাজ্যপাল তিনি বলছেন যে তিনি ছাত্রছাত্রীদের যে সার্টিফিকেট সেটাকে লিগালাইজ করা অর্থাৎ সেটাকে যাতে আইনতভাবে বৈধ হয় সেই বিষয়টাতে তিনি দেখছেন, কিন্তু উপাচার্য পদে কি হবে? অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তিনি উপাচার্যকে সরিয়ে দিয়েছেন, আবার অন্যদিকে আমরা দেখেছি যে সেদিনকেই রাত্রিবেলা রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দিষ্টভাবে অর্ডার ইস্যু করে বলা হয়েছিল যে এইভাবে উপাচার্যকে সরানোর যে প্রক্রিয়া সেটা ইলিগাল এবং সুপ্রিম কোর্টে কেস চলছে, ফলে উপাচার্য বুদ্ধদেব সাহুই তিনি সমাবর্তনটা করবেন। ফলে সেই সামগ্রিক নিরিখে আজকে বিশ্ববিদ্যালয় খুলছে সমাবর্তনের পরে, ফলে নজর থাকছে সেই দিকেই যে উপাচার্য হিসেবে বুদ্ধদেব সাহুই দায়িত্ব সামলাচ্ছেন নাকি সেক্ষেত্রে অন্য উপাচার্যের পদ ফাঁকাই রয়ে যাচ্ছে।
একেবারে আমাদের নজর থাকবে সেদিকে। শ্রেয়সী, ধন্যবাদ।
Jadavpur University, I had enough of evidence, prima facie, that the interim Vice Chancellor was tainted. That is why I did not want a tainted Vice Chancellor to issue certificates. So he was not authorized. It does not mean I never forbade convocation in the Jadavpur University. What I did not authorize was a particular interim Vice Chancellor to issue the certificate. That holds good. I have every reason to believe that the stand taken by me is right because it is based on the law of the land.
পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা এই সরকারের যে চিন্তাভাবনা না করে যে সিদ্ধান্ত নেওয়া বা রাজনীতি করতে যাওয়া, তার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। অলরেডি স্কুল কলেজের অবস্থা খারাপ, এবার ইউনিভার্সিটিতে এরা হাত ফেলেছেন সেটাকে জোর করার জন্য। যেখানে অব্যবস্থা চলছে সেটা ঠিক করেন না, আর যেখানে ব্যবস্থা সেটাকে অব্যবস্থা করার চেষ্টা করেন। বিনা কারণে গভর্নরের সঙ্গে ঝগড়া করতে গিয়ে নিজেদের সর্বনাশ করছেন, বাংলার সর্বনাশ করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।